আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান, তেইশ ফুটের ফ্রেশ কন্ডিশনের, টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, টাটা ষোলো পনেরো এক্স টু কাভার ভ্যান। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ সাঁত্রিশ সাতাশ, অরিজিনাল কালার, মায়ের গুঁতো খাওয়া নেই গাড়িতে কোনো। সামনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস। তো ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি, তেইশ ফুটের কাভার। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।